চোটের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ অনিশ্চিত হওয়ার পরও taskin আহমেদকে সহ অধিনায়কের দায়িত্ব দিয়েছিল bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। অথচ সে আস্থার কি অদ্ভুত প্রতিদান দিলেন এই তারকা পেসার। ঘুমের কারণে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেছেন bangladesh দলের সহ অধিনায়ক। taskin এর এমন কাণ্ডে মাথা হেঁট হওয়ার জোগাড় বিসিবির। বিশ্বকাপের সময় এ খবর প্রকাশ না হলেও ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে চাঞ্চল্যকরী তথ্য উঠে এসেছে। পরে taskin এর ঘুমকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছেন দলের সিনিয়র ক্রিকেটার sakib আল হাসানও। মঙ্গলবার দুই July major league cricket M L C খেলতে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে বিমানবন্দরের সংবাদ মাধ্যমকে sakib বলেন, taskin টস হওয়ার পাঁচ দশ মিনিট আগে মাঠে গিয়েছে, তখন হয়তো খেলানোর সুযোগ ছিল না। এছাড়া অন্য কোনো কারণও থাকতে পারে, আমি তা জানি না। ঘুমের কারণে মাঠে পৌঁছাতে দেরি হওয়ার কথা স্বীকার করে ক্ষমা চেয়েছেন taskin. আমার একটু দেরি হয়েছিল, তবে যেটা বলা হচ্ছে টসের পরে গিয়েছি, এটা ভুল। টস হওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে মাঠে পৌঁছেছিলাম আমি। taskin এর এই দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডটি আপনার কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।